তো বন্ধুরা, আজকে আবার একটা রেল দুর্ঘটনা ঘটলো। তো কবচ কি? কবচ নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, প্রচুর নিউজ চ্যানেলে, প্রচুর সব জায়গায় কবচ কবচ কবচ। কবচটা কি? কবচটা আর কিছুই নাই, কবচটা অ্যাকচুয়ালি অ্যান্টি কলিউশন ডিভাইস, যেটা মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখন প্রথমবার চালু হয়। সেটা একটা রিসার্চের বিষয় ছিল এবং কিছু কিছু ডিভাইসে ইনস্টল করা হয়েছিল এবং সেটা প্রচুর ব্যয় সাপেক্ষ ছিল সেই সময়ের টেকনোলজিতে দাঁড়িয়ে। কিন্তু তারপরে 10, 12, 15 বছর পার হয়ে গেছে, অনেক আপগ্রেডেশন হয়েছে রেলে। তো তারই নতুন নাম দিয়ে 2020 সালে এই কবচ এটা রেলমন্ত্রী তিনি প্রস্তাব করে এবং তিনি সবাইকে বোঝান, সেটা একটা ভিডিওর মাধ্যমে এখানে দেখাচ্ছি আমি। অ্যাকচুয়ালি কি, দুটো ট্রেন যদি একই ট্র্যাকে চলে আসে তাহলে একজন অপরজনকে যখনই সেই সিগন্যালটা পাঠাবে তাদের গতিটা মন্থর হবে, দাঁড়িয়ে যাবে ট্রেন, অথবা ব্রেক কষবে অটোমেটিকলি, অথবা যদি ড্রাইভার ঘুমিয়ে পড়ে তাহলেও ড্রাইভারকে সিগন্যাল দেবে এবং রেলওয়ে যে সিগন্যালিং সিস্টেম সেখানেও সিগন্যাল পাঠাবে। এর ফলে কি দুর্ঘটনা এড়ানো যাবে। এই কবচ এইভাবেই করা যাবে না, এটার জন্য দুটো ট্রেনেই মানে যে লোকোগুলো থাকে সেখানে ডিভাইস থাকা লাগবে, প্লাস রেলওয়ে ট্রাকেও তার একটা সিস্টেম থাকা লাগবে। এবার আসি এর বিস্তৃতির ব্যাপারে। দুরন্ত, বুলেট, নানান তা ট্রেন চলছে এখন তো, বন্দে ভারত, প্রচুর বন্দে ভারত। কি হবে বন্দে ভারত যদি সাধারণ ট্রেনগুলোর এই অবস্থা হয়? একবার ভেবে দেখার টাইম এসেছে সবার, আমার মনে হয়। বন্দে ভারত ঠিক আছে 3000 টাকা যাদের টাকা আছে, কিন্তু যারা নর্মাল সাধারণ মানুষ তারা তো এই ট্রেনেই যাবে 300, 400, 500 টাকা, 600 টাকার টিকিটে। তো আর বন্দে ভারত খুবই লিমিটেড। তো এই ট্রাকের ওপর দিয়ে বন্দে ভারত চলছে। যদি বন্দে ভারতে কখনো ACCIDENT হয় সেটা তো খুঁজে পাওয়া যাবে না ট্রেনকে। এগুলোতে তাও ট্রেন দেখা যাচ্ছে মানুষ, বহু মানুষের হতাহতের সাথে, কিন্তু বন্দে ভারতের এই 100 কিলোমিটার স্পিড খুঁজে পাওয়া যাবে না জাস্ট। তো যেটা বলছিলাম, তো কবচ এখনো পর্যন্ত 68,000 কিলোমিটার রেল লাইন আছে সারা ভারতে কম বেশি, বা তারও একটু বেশি। তার মধ্যে এখনো 2000 কিলোমিটারও কবচ এর আন্ডারে আসেনি, তার মানে ভাবো। আর কবচের যা খরচা বসাতে গেলে সেই তুলনায় রেলের বাজেট খুবই কম, মাত্র 2.5 লক্ষ কোটি টাকার আশেপাশে থাকে হচ্ছে রেলের বাজেট। তো সেই হিসাবে যদি দেখা হয়, যে হিসাবে কবচের এটা এগোচ্ছে, 30 থেকে 40 বছর লেগে যাবে, তাও পুরো সারা ভারতবর্ষের কবচ বসানো হবে না। এতগুলো রেল দুর্ঘটনা হয়ে গেল, যখনই রেল দুর্ঘটনা হয় তখনই কবচের নাম সবার মনে পড়ে, তারপরে সবাই ভুলে যায়। এক বছর হয়ে গেল করমণ্ডল এক্সপ্রেসের সেই দুর্ঘটনা, ভয়াবহ দুর্ঘটনা। তার কি হয়েছে? তার চার্জশিট, সিবিআই চার্জশিটের কথা কেউ জানে? সিবিআই যে চার্জশিট দিয়েছে তাতে তিনজন কে দোষী সাব্যস্ত করা হয়েছে। অ্যাকচুয়ালি একজন senior section engineer in charge যিনি ছিলেন Arun Kumar Mahanta, and senior section ইঞ্জিনিয়ার, আর একজন টেকনিশিয়ান পাপ্পু কুমার যাদব আর আমির খান, তিনজনকে দোষী সাব্যস্ত করেছে। তো এই তিনজনের দোষের ওপর দিয়েই চলে গেল। এবার যেমন এখানে দুর্ঘটনায় কি হলো, যে চালক মারা গেছে তাকেই দোষী সাব্যস্ত করে দেওয়া হলো যে তিনি সিগন্যাল মানেননি, তিনিই পার হয়ে চলে গেছে। কিন্তু দুটো ট্রেনকে একই ট্র্যাকে ঢোকার সিগন্যাল কে দিল, কেন দেওয়া হলো, কেন ছাড়পত্র দেওয়া হলো, এটা তো প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। উনি মারা গেছেন, উনি আর উত্তর দিতে পারবেন না, তো তাকে দোষী সাব্যস্ত করা অনেক সহজ, কারণ ওই পক্ষ থেকে কোনো উত্তরই পাওয়া যাবে না। এটা ঠিক আছে, কিন্তু যদি এই অ্যান্টি কলিশন ডিভাইস অথবা কবচ থাকতো তাহলে তো উনি ঘুমিয়ে পড়ুক, উনি সিগন্যাল না মানুক, যাই করুক, উনি অ্যাক্সিডেন্টটা তো হতো না। যখনই দুটো একটা নির্দিষ্ট দূরত্বে কাছাকাছি আসতো তখনই একটা ট্রেন দাঁড়িয়ে যেত, এটা স্বাভাবিক ব্যাপার। দুর্ঘটনা খুবই মারাত্মক হয়েছে এবং 8 থেকে 10 জন মারা গেছে, 50 জনের বেশি ইনজিওর্ড, এবং প্রধানমন্ত্রী অলরেডি ঘোষণা করে দিয়েছেন 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। তো টাকাটা তো শেষ কথা না এই ঘোষণায়। সেবার উড়িষ্যার বালেশ্বরে তো 275 জন মারা গেছিল আর 1000-এর ওপরে ইনজিওর্ড ছিল। মানে জাস্ট এখানে রেলমন্ত্রী ছুটে এসেছেন, মমতা ব্যানার্জি ছুটে গেছেন, এগুলো কোনো কিছুই সলিউশন না, অনেক রাজনীতির আলোচনা হবে, কিন্তু রেলওয়ের টেকনিককে উন্নতি না করলে, শুধু স্টেশনগুলোকে ঝাঁ চকচকে করার জন্য বেসরকারি বিনিয়োগের হাতে ছেড়ে দিলেই হবে না। এই পার্টি, রেলের পার্টি, রেলের বগি, সাধারণ রেল কোচগুলোর কি অবস্থা, ফ্যান চলে না, বাথরুমে ঠিক জল থাকে না, মানে এসিতে অনেক সময় এসি কাজ করে না, এই অবস্থা। তার কোনো সার্বিক উন্নতি নেই, রেলওয়ে ট্র্যাকের রক্ষণাবেক্ষণ নেই, এমনকি যাত্রাপথে প্রতিটা রেলের সেতু আছে, কতগুলো সেতু যেগুলো 50 বছর পুরনো, সেগুলোর মেরামতি হয়নি, মানে লিস্টের শেষ নেই, কোনো উন্নতি নেই এইসব ক্ষেত্রে। আর যখনই ACCIDENT হয় তখনই সবার মনে পড়ে। আমিও ভিডিও বানাচ্ছি, to be very honest, accident হয়েছে বলেই তাই, কিন্তু যারা রেলওয়ে বোর্ড, রেলওয়ে দপ্তরে আছেন তারা সারা বছর কি করছেন, এগুলো তো দরকার। এবং রেলে আরও বাজেট দেওয়া উচিত, আরও বাজেট বাড়ানো উচিত, যাত্রী সুরক্ষার ব্যাপার। টিকিটের ফেয়ার তো অনেকটাই বেড়েছে, আর বন্দে ভারতে তো 4 গুণ বা 5 গুণ করে টিকিট। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই, আমি আর বেশি বাড়াবো না। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করো, যদি কিছু ভালো লাগে ভিডিওতে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরে এমন ভিডিওতে দেখা হবে। নমস্কার।